আচ্ছা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ প্রতিম দাস। হ্যাঁ পার্থ প্রতিম, তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ পার্থ প্রতিম, তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ, এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এত বড় একটি দুর্ঘটনা ঘটেছে তা একটু বিস্তারিত জানাও আমাদের।
স্মৃতি, তোমাকে জানাবো সাত সকালে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা শিলিগুড়ি মহকুমার রাঙাপানিতে। কার্যত তোমাকে জানাবো শিয়ালদা গামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছন থেকে একটি মালগাড়ি সজোরে ধাক্কা মারে। কার্যত এরপরে বিকট আওয়াজে কিন্তু স্থানীয়রা ছুটে আসেন এবং ছুটে এসে দেখেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে একটি মালগাড়ি কিন্তু ধাক্কা মেরেছে। এরপরে স্থানীয়রা কিন্তু উদ্ধার কাজে হাত লাগান এবং খবর দেওয়া হয় রেল দপ্তরকে। কার্যত তোমাকে জানাবো এরপরে কিন্তু ঘটনাস্থলে কিন্তু রেল দপ্তর ও প্রশাসনের আধিকারিকরা ও রেলের আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছেন। পাশাপাশি কিন্তু উদ্ধারকারী দল তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছান এবং পৌঁছানোর পর আহতদের তারা কিন্তু উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পাঠানো হয়। আর পাশাপাশি তোমাকে জানাবো উত্তরবঙ্গ মেডিকেল কলেজে আহতদেরকে পাঠানোর পাশাপাশি শিলিগুড়ি বা শিলিগুড়ির আশেপাশে যে সমস্ত হাসপাতাল বা চিকিৎসালয় রয়েছে সেই সমস্ত তাদেরকেও কিন্তু বিষয়টি কিন্তু অবগত করা হয়েছে। পাশাপাশি তোমাকে জানাবো ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন এবং ধীরে ধীরে কিন্তু মৃত্যুর সংখ্যা সেটা কিন্তু ক্রমশ বাড়ছে। এখনো পর্যন্ত যা জানাচ্ছে ঘটনায় কিন্তু 15 জনের মৃত্যু হয়েছে। তবে কি কারণে এই দুর্ঘটনা সে বিষয়ে কিন্তু এখনো কিন্তু পরিষ্কার নয়। কার্যত তোমাকে জানাবো ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে কিন্তু দার্জিলিং এর যে সাংসদ রাজু বিস্ত তিনি কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন। পাশাপাশি দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ তিনি কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন এবং শিলিগুড়ির মেয়র গৌতম দেব তিনি কিন্তু ঘটনাস্থলে রয়েছেন। ইতিমধ্যেই কিন্তু এই দুর্ঘটনায় খবর পাওয়ার পর কিন্তু ইতিমধ্যেই কিন্তু শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী কিন্তু যে কোনো সাহায্যের হাতে তাদের আধিকারিকদের কিন্তু ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যে কিন্তু হাত লাগানোর কথাও তিনি কিন্তু জানিয়েছেন। পাশাপাশি তোমাকে জানাবো এই মুহূর্তে কিন্তু উদ্ধার কার্য চলছে এবং ক্রমশ ঘটনাস্থলে কিন্তু 50টির উপরে কিন্তু অ্যাম্বুলেন্স রয়েছেন এবং পাশাপাশি কিন্তু দমকল বিভাগও রয়েছেন এবং রেলের যে উদ্ধারকারী দল তারাও কিন্তু ঘটনাস্থলে কিন্তু রয়েছেন এবং যারা ইতিমধ্যে আটকে রয়েছেন তাদেরকে কিন্তু উদ্ধার কার্য চলছে। পাশাপাশি যে সমস্ত যাত্রীরা দক্ষিণবঙ্গের অর্থাৎ কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন ট্রেনে, তাদের কিন্তু ধীরে ধীরে কিন্তু ঘটনাস্থল থেকে কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। স্মৃতি,
আচ্ছা পার্থ প্রতিম, ঠিক এই সময়ে ওখানে ঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কতটা একটু জানাও।
তোমাকে জানাবো রেল যে দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনায় কিন্তু
আচ্ছা, হতাহতের খবর ঠিক কতটা পাওয়া যাচ্ছে?
বগি, সেই বগি কিন্তু অনেকখানি ওপরে উঠে গেছেন। কার্যত এখনো কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ সেটা কিন্তু সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে এই ভয়াবহ দুর্ঘটনায় কিন্তু 15 জনের কিন্তু প্রাণ কেড়েছে এবং ধীরে কিন্তু বেশ, এছাড়াও কিন্তু বেশ কয়েকজন কিন্তু আহত রয়েছেন। এবং ঘটনার খবর পেয়ে কিন্তু প্রশাসনিক সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে আসছেন কিন্তু রেলমন্ত্রী। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ পার্থ প্রতিম আমাদের সঙ্গে থাকার জন্য।